যে মাসে আমরা আগমন করেছি এই মাসটা আশহুরুল হুরুম, সম্মানিত যে মাসগুলো আছে তার মধ্যে একটি অন্যতম মাস এবং সেই মুহররম মাস। গতকালকে আমাদের দেশে দুই তিনটা পত্রিকা এসেছে যে আরবি চোদ্দোশো সাতচল্লিশ হিজরি মাসের চাঁদ দেখা গেছে এবং শুক্রবার থেকে পহেলা মুহররম, আজকে থেকে ইসলামী নববর্ষ চোদ্দোশো সাতচল্লিশ হিজরি সাল গণনা করা হবে। এবং আজকে গত ইতিপূর্বে হজের দিন ইয়াউমে আরাফার দিন কাবা ঘরের গেলাফ, যেটা কালো গেলাফ উপরে লাগানো, এই গেলাফটা হজের দিন পরিবর্তন করা হইত। এখন সৌদি সরকার এইটা ইসলামী নববর্ষ গতকালকে এই গেলাফটা পরিবর্তন করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। এবং বছরে একবার এই গেলাফটা পরিবর্তন করা হয়। আশি জন শ্রমিক এক বছর লাগে এই গেলাফটার কাজ করতে। বারো কেজি স্বর্ণ গেলাফটার মাঝে আছে এবং আরবি অনেক আয়াত সেখানে লিখিত, সূরা ইখলাস, ফাতিহা, বিভিন্ন আয়াত লিখিত। যেটা উপরে কালো গেলাফ দেখেন, এটা সব কালো কাপড় এবং খোদাই করে লেখা থাকে কালিমা তৈয়বা। কাছে গেলে আপনারা দেখতে পাবেন যারা গেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এ কালিমা তৈয়বা লেখা আছে বিভিন্নভাবে, আড়াআড়িভাবে বিভিন্নভাবে লেখা, কাছে ছাড়া দেখা যায় না, দূর থেকে দেখা যায় শুধু কালো কাপড়। এটা এই সরকার এখন এটা করেছেন। তার সঙ্গে এই মুহররম মাস সম্মানিত মাস, যেটা আল্লাহ রসুল হাদিস শরীফে ফরমায়েছেন, আন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم আকরিমু শাহরাল্লাহিল মুহাররামা। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল ফরমায়েছেন আকরিমু শাহরাল্লাহিল মুহাররামা, আল্লাহ নবী বলছেন তোমরা মুহররম মাসের সম্মান প্রদর্শন করো, কেননা আকরামাল্লাহু বিল জান্নাহ, যে ব্যক্তি মুহররম মাসের সম্মান প্রদর্শন করল আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের মধ্যে সম্মান প্রদর্শন করবেন। ওয়া নাজাহু মিনান নার, এবং জাহান্নাম থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুক্তি দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। রাওয়াহু ইবনে মাজা, সিয়াসত তার হাদিস গ্রন্থ ইবনে মাজা এই হাদিসে বলছেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন এ পবিত্র মাস সম্পর্কে সূরা তওবা এ ছত্রিশ নম্বর আয়াতে বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দেন আল্লাহর দরবারে ঘোষিত মাস হিসাবে বারোটি মাস আছে, গণনার দিক দিয়ে বারোটি মাস। ফি কিতাবিল্লাহ, আল্লাহর নির্ধারিত বিধান মোতাবেক, ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, যেদিন থেকে তিনি পৃথিবীর সৃজন করেছেন সেই দিন থেকে গণনার দিক দিয়ে আল্লাহর কাছে বারোটি মাস। জোরে বলি সুবহানাল্লাহ। পৃথিবীর সূচনা লগ্ন থেকে, সৃষ্টি থেকে আল্লাহ পাক বলছেন এই মাস হচ্ছে বারোটি, এটা পরিবর্তন করার মানুষের কোনো ক্ষমতা নাই। এরপর আল্লাহ নিজে বলছেন মেনহা আরবাতুন হুরুম, আর এই মাসগুলোর বারোটার মধ্যে চারটি মাস আছে সম্মানিত, মর্যাদাবান মাস, বরকতময় মাস, যে মাসগুলোতে যুদ্ধ বিগ্রহ করা নিষিদ্ধ এবং ইবাদত বন্দিগি করার জন্য আল্লাহ রসুল উৎসাহিত করেছেন। আবার এ সম্মানিত মাসকে যে সম্মান প্রদর্শন করে, আল্লাহ নবী বলছেন তারাও সম্মানিত হয়। জোরে বলি সুবহানাল্লাহ। এটা চিরাচরিত প্রথা আছে, যারা সম্মানিত ব্যক্তিকে, সম্মানিত জিনিসকে যারা সম্মান প্রদর্শন করে তারাও সম্মানিত হয়। এটা আল্লাহ রসুল বলছেন, যারা সম্মানিত বস্তুকে সম্মান প্রদর্শন করে আল্লাহর দরবারে তারাও নিজেরাও সম্মানিত হয়। এই চারটি মাস সম্মানিত আল্লাহ নবী হাদিসে বলছেন, তিনটি লাগাতার জিলকদ, জিলহজ, মুহাররম, আর একটি রজব মাস। এই মুহাররম হচ্ছে এই লাগাতারের শেষ, যেটা জিলকদ, জিলহজ এবং মুহাররম শ্রেষ্ঠ মাস, সম্মানিত মাস। মুহাররম শব্দের আবিধানিক অর্থই হচ্ছে সম্মানিত, পবিত্র। এই জন্য উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল থেকে হাদিস বর্ণনা করছেন ইবনে মাজাহ, যে ব্যক্তি এই মুহাররম মাসকে সম্মান প্রদর্শন করলো, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের মধ্যে সম্মান প্রদর্শন করবেন এবং জাহান্নাম থেকে মুক্ত দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ।